তো আজকে এখন আমাদের হবে, বলো একটু,
Chilli chicken.
Chilli chicken হবে। তো প্রথমে এই যে মাংসগুলোকে ভেজে নেবে। আর চিলি চিকেন করার জন্য এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন ও ছাড়িয়ে নিয়েছে।
হ্যাঁ,
আর ওই যে আদা নিয়েছে, ধনেপাতা। আর এই দেখো এইগুলো দেখেছো কয়টুকু কয়টুকু বোতল, 10 টাকা করে দামও কিনে এনেছে। এই দুটো 10 টাকা আর এইটার দাম 15 টাকা। আর এই যে মাংস
ও টমেটো সসটা তো আনা হয়নি।
500 হবে।
হ্যাঁ,
টমেটো সস নিয়ে আসছি, এগুলো কেটে গুছাই।
মানে নিয়ে আসো, দিয়ে আমি এগুলো রেডি করে নিই।
নিয়ে আসি টমেটো সসটা। যে ও এখন এটা মাখানো শুরু করবে। কি কি দিয়েছো এর মধ্যে?
কত কর্নফ্লাওয়ার দিয়েছি, ময়দা দিয়েছি, একটুখানি হলুদ দিয়েছি, লবণ দিয়েছি।
আর জল দিবা?
হ্যাঁ, একটু জল দিতে হবে মনে হয়।
জল বাবা ঢের হয়ে যাবে রে।
কেন ধীরে হবে? তো ধীরে হলেও কী হয়েছে, অসুবিধা নেই তো, ধীরে হলেও।
না, আমি এগুলো কেটে গুছিয়ে নিই। এই যে প্লেটের উপরে ওগুলো সব ছিল নামালাম, প্লেটটাকে একটু ধুয়ে নিলাম। এবার এগুলো কেটে ওকে গুছিয়ে দিই। আমি এগুলো সব কাটলাম, ক্যাপসিকাম, তারপরে এটা রসুন, আদা, লঙ্কা, ধনেপাতা আর পেঁয়াজ কেটেছি। আর এই যে ওইদিকেও ভাজছে মাংস, একবার হয়েছে আর একবার হবে, ভাজবে। আমার ছেলে থাকলে এতক্ষণে বলতো দাও দাও, ও ঘুমিয়ে পড়েছে। একটু খেয়ে দেখি। ওরা সব ভাজা হয়ে গেছে। আর এখন প্রথমে আদা দিল, তারপর রসুন দিল। আদা রসুনটাই দিল, আর কিছুই দেয়নি। আর এই যেগুলো আছে এখানে পকোড়া অনেকগুলোই হয়েছিল, সব খেয়ে ফেলেছি। ভাজতে ভাজতে আরও নাহলে হতো।
খেয়ে ফেলেছি, ভাজতে ভাজতে খেয়ে ফেলেছি।
ও ভাজছিল আর আমি সব খেয়ে নিয়েছি, তোমাকে জানতেও হবে না।
কোন ধরনের কথা বলতে আমি জানি না। আহ,
এখন আবার কি দিচ্ছে? ক্যাপসিকাম দিচ্ছে। পেঁয়াজগুলো দাও একসাথে দিয়ে দিলেই হয়, আবার ঢং করে দেওয়ার কি আছে।
আমার ঢং পেয়েছে, আমি দিচ্ছি করে।
ধনে পাতাটাও দিয়ে দাও।
হ্যাঁ,
পকোড়াটা তো ভালোই হয়েছে, খেয়েই তো নিলাম অনেকগুলো। দাও একটু খেয়ে দেখি। একটা হাড় পেয়েছে, এটা খায়।
ভাজো ভাজো ভালো করে। তারপরে কি দেবা? এটা এটা ভেজে নিয়ে কতটুকু ভাজো? এটা হালকা।
না ভালোই ভাজতে হবে, নাহলে কাঁচা কাঁচা থাকে না।
ও
ভালো চিলি সস
ভাজাটা হয়ে গেছে, আর এখন চিলি সস দিচ্ছে। বাবা অন্ধকার পড়ছে, অল্প দাও। নাড়ো নাড়ো নাড়ো। এবার দেবে কালো জলটা।
কালো জল না, এটা হচ্ছে তোমার সয়া সস।
ও সয়া সস নাকি বললো। এটা আমার কালো জলটা বলতেই ভালো লাগে, সেই জন্য আমি বলি।
তুমি তো বলতে পারো না তো কি হবে,
হ্যাঁ ঠিক। গন্ধটা সেই বেরিয়েছে। বাবা কালো কালো হয়ে গেল তো।
একটুখানি যাবে
আর একটু যাবে? কোথায় যাবে?
ঘরে। আর দেবো একটু ভিনেগার।
ভিনিগার দিয়ে দাও কতটুকু?
হ্যাঁ
এক মুঠি?
এক মুঠি দু মুঠি দিয়ে একটু টক টক ভাব হবে।
হ্যাঁ দাও, টক টক ভাবেই ভালো লাগে। তেঁতুল এনে দেবো 500 মতো।
না
জল ঢেলে দিয়েছে, তারপর ওগুলো দেবে।
কিন্তু এবার
জলটা দেওয়ার পরে একটু ফুটিয়ে নিয়ে ওগুলো দিয়ে মাখা মাখা করে নামিয়ে ফেলবে ধনে পাতা দিয়ে।
একটু কর্নফ্লাওয়ার গোলা দিতে হবে।
কই আছে?
হ্যাঁ একটু কর্নফ্লাওয়ার আছে, এই যে রেখেছি।
অল্পটুকু রেখেছে, এটা গুলিয়ে আবার দে।
কর্নফ্লাওয়ার গুলিয়ে দিচ্ছে এই যে, তাহলে একটু গাঢ় গাঢ় ভাব আসবে, আর একটা সময় একটা মানে অন্যরকম ভাব চলে আসবে।
আর হচ্ছে লাল কালার হয়নি, যদি একটু কালার দিত তাহলে লাল কালারটা হয়ে যেত।
হ্যাঁ কেননা ছেলে খাবে তো, তাই আর কালারটা দিইনি।
হ্যাঁ ছেলে খাবে বলে সেই জন্য কালারটা দেয়নি।
বাড়িতে একটা হোটেল খুলে নিয়েও বসতে পারতাম।
হ্যাঁ দিঘির পাড়ে দিয়ে দাও, ওর জন্য একটু রাখবা। হ্যাঁ এখন এগুলো দিয়ে দিচ্ছে।
দেখো ওর জন্য।
থাক, কতগুলো রাখছো? থাক, আর রাখতে হবে না। এই যেগুলো ছেলের জন্য রেখেছে, কারণ ও ঘুমাচ্ছে তো, আর না হলে মানে না ঘুমালে এখানে বসে থাকলে তো ওই হাফ খেয়ে ফেলে।
বাবা তুমিও কি কম খেলে?
আমি হাফ খেয়ে ফেলেছি। না জল টেনে যাচ্ছে।
টানুক, জল না টানলেও ভালো লাগবে না।
এই দেখো চিলি চিকেন হয়েই যাচ্ছে। নাও ভালো করে নাড়ো, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নিবা। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। অল্প ধনে পাতা দিয়েছে আর অল্প রেখে দিয়েছে, ওই যে
অল্প রাখা আছে,
কি করবো ওই জানে, আমি সেটা জানি না।
এটা পরে উপর দিয়ে দেবো।
আমি গিয়ে চামচ নিয়ে আসি।
কি
চামচ।
সাইমেশ না কি বললা?
ঠান্ডা লেগেছে তো ঠিকঠাক কথা বলতে পারছি না। ওই যে আমার ছেলে ঘুমাচ্ছে। তিনজনের জন্য তিনটে চামচই নিই। এই যে ছেলের জন্য এই চামচটা সেদিন 6 টাকা দিয়ে কিনে এনেছে এটা। বাহ, একটা খেয়ে দেখতে হবে তো কেমন টেস্ট হয়েছে। পেঁয়াজ কুচিয়ে দিলাম, ও এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছে সাজিয়ে।
সাজিয়ে না কোনো রকম দিচ্ছি।
হ্যাঁ, ওই কোনো রকমই দিচ্ছে, কিন্তু একটু লাল লাল হলে দেখতে সুন্দর হতো।
না না, ছেলে খাবে তো, তাই ফুড কালারটা ইউজ করেনি।
ও ঠিক আছে, কোনো ব্যাপার নাই। তো আমি এখন একটু খেয়ে দেখি। তো কোন চামচটা দেখাবো? এখানে তিনটে তিন রকমের চামচ আছে, একটা খেয়েই দেখি। একটা নিয়ে খাই।
ভালো হয়েছে?
খুব ভালো আছে।
এই কোনো রকম জানি তো না, তাই কোনো রকম করলাম।